আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে বিজয়ের শুভেচ্ছা। কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে বাইকুনের কিছু চারা রেডি হচ্ছে। এই সেই চারাগুলো প্রায় রেডি হয়ে গেল। কিছু কিছু চারা কুরিয়ার উপযুক্ত বা বিক্রির উপযুক্ত হয়ে গেছে। এই যে এইসব চারা বিক্রির উপযুক্ত হয়ে গেছে। এগুলো আরও ছোটো ছিল, এখন মোটামুটি ভালোই সাইজ হয়ে গেছে। যাদের চারার দরকার প্রায় 200 পিস মতো চারা আছে বাইকোনো র্যাকোলো মতো, আরও কিছু আছে ফ্লেম সিডলেস ভ্যালক, এগুলো কিছু হবে। আর যাদের চারার প্রয়োজন দেখেন এই যে চারা মোটামুটি কুরিয়ার উপযুক্ত হয়ে গেছে। যাদের চারার প্রয়োজন হয় নিতে পারেন। এই দেখেন শিকড় দেখছেন, শিকড় নিচ দিয়ে অলরেডি বেড়ে গেছে। এগুলো আর মরবে না আশা করি। এগুলো যারা খুচরা বা পাইকারি নিতে চান, এখন আসলে দাম আমি আগে যা বিক্রি করছি এখনও সেই দামে। আমি আগে যে রেটে বিক্রি করছি 600 টাকা পিস, পুরো সিজন বিক্রি করছি, এখনও রেট এগুলোর ওই রেটই থাকবে। এগুলোর রেট বাড়ানো হবে না, কমানো হবে না। যাদের প্রয়োজন হয় নিতে পারেন। 2 পিস, 4 পিস, 5 পিস, 10 পিস যাই নেন, দাম একই থাকবে। দাম আসলে কমানোর মতো এখন আর সুযোগ নাই, কারণ এই বছরের মতো এই শেষ লট চারার। এরপরে এই বছর আর চারা হবে না। আবার আগামী বছর মার্চ এপ্রিলের আগে আর চারা রেডি হবে না। মোটামুটি সবগুলো চারাই কিন্তু পর্যাপ্ত শিকড় আছে, হয়তো কোনটা একটু ছোটো কোনটা একটু বড়। তারপর কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, চারা খুব সুন্দর আছে। তারপরে এগুলো আমি এখনও এক সপ্তাহ পরে ডেলিভারি দিব, এক সপ্তাহ বা 10 দিন পরে। যাদের অর্ডার করার প্রয়োজন, চারার প্রয়োজন ছিল, অনেকেই নক দিয়েছিলেন, চারা দিতে পারিনি, এখন অর্ডার করতে পারেন। ভাবছেন যে 10-15 দিন পরে, আসলে 10-15 দিন পরে কিন্তু অর্ডার দিলে আসলে নাও থাকতে পারে, কারণ অনেক চাহিদা আছে, কিন্তু সেই তুলনায় আমি আসলে চারা প্রোডাকশন করতে পারি নাই। দেখেন এইসব চারাগুলো সবই রেডি হয়ে যাবে, 15-20 দিনের ভিতরে সব রেডি হয়ে যাবে। এই কারণে এক সপ্তাহ বা 10 দিন পরে ডেলিভারি দিব। যেগুলো আসলে এখন অলরেডি বড় হয়ে গেছে, এগুলো আর এক সপ্তাহ আরও বড় হয়ে যাবে, এগুলো তখন ডেলিভারি দিয়ে দিব। আর এক পিস চারা আসলে কুরিয়ার করা ঝামেলা, যারা এবং এক পিস যারা অর্ডার করেন তারা বেশিরভাগই প্যারা দেয় যে ভাই কবে কুরিয়ার করবেন, কবে কুরিয়ার করবেন। আমি আমার আরেকটা দুর্বলতা বলে রাখি, সেটা হলো আমার বাসা থেকে কুরিয়ার অফিস 30-32 কিলোমিটার দূরে, চুয়াডাঙ্গা সদর। সেখানে আসলে কুরিয়ার করতে গেলে আমার মিনিমাম 15-20 জনের অর্ডার হলে তারপরে আমি পাঠাই। সে না হলে আমার 700 টাকা ভ্যান ভাড়া দিতে হয় বা গাড়ি ভাড়া দিতে হয়। সেক্ষেত্রে বোঝেনি তো, আমি যদি আপনার দুইজনকে চারজনের পার্সেল পাঠাই 4টা 5টা ছাড়া, সেক্ষেত্রে আমার লাভের থেকে মানে গাড়ি ভাড়া আরও লস হবে, আর ঘর থেকে দেওয়া লাগবে। সেই কারণে একটু ধৈর্য ধরবেন। আমি অনেক সময় সপ্তাহে একদিন কুরিয়ার করি, অনেক সময় এক সপ্তাহ পরে এক সপ্তাহ অর্ডার নিয়ে পরের সপ্তাহে কুরিয়ার করি। হ্যাঁ, সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে অর্ডার করবেন, টাকা কারো মার যাবে না ইনশাল্লাহ, এবং চারা পাবেন। আর যারা আগে অর্ডার করবেন তো বুঝতেই পারছেন, এই যে সব চারা মনে করেন যে এই যে সব চারা দেখেন, এই যে সব চারা আগে যারা অর্ডার করবেন আগে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।